শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকালটা কত মধুময় বলো তো, নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের সবকিছু, মানে নিজের বাড়ি যদিও না ভাড়া বাড়ি, তবুও আমার নিজের বাড়ি। নিজের বাড়িতে শান্তি আলাদাই, যতই যাই হোক না কেন, তার থেকে ভাড়া বাড়ি হলেও কিন্তু নিজের, তার থেকে নিজের বাড়ি আরোই ভালো, শান্তি শান্তি যেন একটা লাগে। বাবার বাড়ি বিয়ের পরে যতই হোক না কেন, তবুও কেন পরের বাড়ি মনে হবে। বাবার বাড়ি যদিও হয়, তারপরে আমরা তো বিয়ের পরে যাই, বিয়ের পরে আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু পর হয়ে যাই বাবা মা বাবা মার বাড়িতে, তাই না? বাবা মার কাছে যদিও না হই, কিন্তু ভাই ভাই বউদের কাছে কিন্তু আমরা পর পর বলে পরিচিত হই। তো যাই হোক, তো চলো সেসব কথা থাক, যে যার মতো করে সকাল সকাল সবাই কাজ শুরু করে দিয়েছি, বাসন মাজা থেকে সবকিছু আমি হচ্ছে মেজে মেজে দিয়েছিলাম আর দিচ্ছিলাম, এরা হচ্ছে ঘরে নিয়ে এসে গুছিয়ে সবকিছু রাখছিল। তারপরে কাপড় কাচার পালাটা তো এখন বেশ কিছুদিন চলতে থাকবে, কারণ যত কাপড় নিয়ে গেছিলাম ওইখানের জল আর এখানের জল বন্ধুরা অনেকটা ডিফারেন্স তোমরা দেখতেই পাও, তাই না? কাপড় চোপড় সবকিছু যেন আয়রনে লাল হয়ে গেছে, কোনো কিছুই নেই। তো সেগুলো এখন ধীরে ধীরে রোজ কাচবো। তারপরে দেখো কালকে রাত্রিবেলা থেকে যখন আমার জ্বর জ্বর মনে হচ্ছিল, শরীরটা ভেঙে গেছে, তো কোনো কিছুই কিন্তু আমরা কেউ খাইনি, সবকিছু রেখে দিয়েছিলাম। তারপরে আজকে সকাল সকাল হচ্ছে সেটা জল ঢেলে তারপরে খেয়ে নিলাম, মাংস গরম করে খাওয়া হয়ে গেল সবার। তারপরে মিলে মা বেটি মিলে এখানে বসে গেছি, শাক কলমি শাক নিয়ে এসেছিলো সেটা বাছতে। তো একটু পরে রান্না বসাবো, আগে দুজনে মিলে বেছে নিচ্ছি। আর হচ্ছে একটা কথা বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, তাই ওরা স্কুলে গেল না, বলছে ড্রেস ফ্রেস কোনো কিছু কাচা হয়নি, আর আজ থেকে তো শনিবার হচ্ছে মর্নিংয়ে আছে, তো কাল হচ্ছে কাপড় চোপড় সবকিছু কেচে দেবো, সোমবার থেকে একদম লাগাতার শুরু করব। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে যাই হোক, টিউশনি মাস্টারদের এখনো খবর দেওয়া হয়নি। তবে আমি কি ভাবছি জানো তো, আমার কাছে তো টাকাটা সব থেকে বড় সমস্যা, তাই না? তো আমি ভাবছি এই মাসে তো আজকে তো কত বাইশ না কত তারিখ ঠিক মনে পড়ছে না, তবে বলছি এক তারিখ থেকে শুরু করব, সবাইকে বলবো এক তারিখ থেকে তোমরা চলে এসো, যেহেতু দুজনের মাস্টার, তো তাই আজকে আর বললাম না। তারপরে শাকগুলা লম্বা করে যেহেতু ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে আজকে ভাবছি কুচি কুচি করে কাটবো। ঘরটা বন্ধুরা কত পরিচিত মনে হচ্ছে না, আর একটা শান্তি শান্তি লাগছে না, যেখানে নির্জন নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কোনো ঝামেলা, শুধু দুটো বাচ্চা আর আমি পাখির মতো যেন ডানা ঝাপটে তাদেরকে আগলে রাখি, এরকম মনে হয়। আমি যেন মা পাখি, তারা যেন আমার দুই পা দুই ডানার দুই ডানার ভেতরে প্রবেশ করে আছে, এরকম মনে হয়। এই ঘরটায় আসলে যেন আমার শান্তি শান্তি লাগে, কেন আমি জানি না। আর এই ঘরটা থেকে আমি জীবনে লাইফে অনেক কিছু স্ট্রাগল করছি, কিন্তু সব কিছুর সফলতা যেন এই ঘরটায় পেয়েছি। সত্যি তাই যেন এই ঘরটায় যেন আমার ঢুকলে যেন শান্তি শান্তি লাগে। অনেক কিছু পেয়েছি সোশ্যাল মিডিয়ায় তোমাদেরকে, তোমাদের মতো আমাকে যারা মা বলো, ছেলে পেয়েছি, মেয়ে পেয়েছি, অনেক কিছু পেয়েছি। তোমাদের মতো সুন্দর শান্ত স্ট্রং একটা ফ্যামিলি পেয়েছি, স্বপ্ননীর পরিবার পেয়েছি একটা, সত্যি পাওয়ার যেন আমার শেষ নেই। জীবনে কত কিছু আমি হারিয়েছি জানি না, তবে যেগুলো পেয়েছি সেগুলাই আমার কাছে ইম্পর্টেন্ট, সেগুলাই আমার কাছে স্মরণীয়। যেটা যার জীবনে থাকে না সেটা জোর করারও কোনো প্রয়োজন নেই, যেটা জীবন থেকে যাওয়ার সেটা তো চলেই যায়, যেটা উপরওয়ালা দেওয়ার ঠিক একটা সময় দিয়ে দেয়। তারপরে বন্ধুরা এটা হচ্ছে দুপুরে, দুপুরবেলা যে যার মতো করে খাচ্ছিল, কেউ খায় কেউ খায়নি। তো যাই হোক এলোমেলো করে এখানে আসলে ওদের একটা অভ্যাস হয়ে যায়, কেউ কিন্তু টাইমলি খেতে চায় না। আর ওইখানে অনেক লোকের ভিড়ে ওরা নিজে থেকেই বসে যায়, তবুও ডাকতেও হয়, আবার নিজে থেকেও বসে যায়, খাওয়ার কথা বলতেই হয় না। আর বিশেষ করে আমারও ভালো লাগছিল না খাওয়ার জন্য। তো এই যে এখানে একটা মাংস ঝোল ছিল, আর হচ্ছে পটল ভাজা করেছি, আর একটা শাক ভাজা, আর কিছু করিনি। যাই হোক এতে আজকে আমাদের খাওয়ার হয়ে যাবে। তো চলো, আর ওইখানে কি বলতো, যেহেতু অনেক লোক একসঙ্গে খায় ব্যাচে বসে, তখন খাওয়ার এক এক একজনের খাওয়া দেখে এক একজনের খাওয়ার একটা চাহিদা থাকে, যার জন্য বসে যায়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এই যে দেখো একটা জায়গায় যাচ্ছি, রেডি হয়ে গেছি, আর দুজনকে নিয়ে যাচ্ছি, রিয়াকে রাজিয়াকে দুজনকে নিয়ে যাচ্ছি। তো আমার গলাটা বসে গেছে কাল থেকে, হ্যাঁ গলাটা একটু বসা বসা ভাব ছিল, দুপুরের পর থেকে দেখছি গায়ে প্রচণ্ড জ্বর, আর গলাটা ব্যথা করছে, আর কোনো খেতে ইচ্ছা করছে না, প্রচুর জ্বর। তো যাই হোক ওই জ্বর নিয়ে অবস্থায় বেরিয়ে গেলাম। তো এমন একটা জায়গায় যাচ্ছি, সত্যি হ্যাঁ দেখা হবে কি না জানি না, তবে অনেক বড় আশা নিয়ে বের হচ্ছি বাড়ি থেকে। তো সাড়ে পাঁচটা বাজে, হ্যাঁ খুঁজতে খুঁজতে হয়তো ছটা বেজে যেতে পারে। তো কোথায় যাচ্ছি তো তোমরা দেখতে থাকো। সত্যি অনেক দিনের স্বপ্ন ছিল, আশা করি স্বপ্নটা পূরণ হবে কি না জানি না, তবে আশা আছে যে পূরণ হবে। তো চলো দুই মেয়েকে নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। চলো ওরাও রেডি হয়ে গেছে, ওদেরকে বের করি।
তারপরে বন্ধুরা দেখো সবাই মিলে রেডি হয়েছি, যাচ্ছি আজকে স্বপ্নের সন্ধানে। সত্যি ওই দিদিকে আমি কতদিন চিনি দিদি, সত্যি জানি না আদৌ তোমাকে পাবো কিনা, তবে মনের জোরে খুঁজতে চললাম আজকে প্রবাসী ঘরকন্যা দিদিকে। আশা করি পেয়ে যাব, কারণ আমার ভালোবাসার মানুষ, কারণ আমার খুব জোর, খুব একটা টান, কারণ দিদির জন্য আজ আমি বাবার বাড়িতে যখন আমি ছিলাম তখন দিদির জন্য আমি দিদির ভালোবাসার টানে আমি ছুটে এসেছি, দিদির সাথে আমি দেখা করবই। দিদি যেহেতু আমেরিকা থেকে ক্যালিফোর্নিয়ায়, আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে এখানে আসতে পারে, আর আমার তো ঘরেই ঘরের পাশে, কেন পাবো না? আমার রুম থেকে দিদির বাড়ি হচ্ছে মাত্র পনেরো টাকা ভাড়া, এইটুকু পাবো না দিদি? তোমাকে আজকে যদি পুরো শহরটায় খুঁজতে হয় তবুও দিদি আজকে খুঁজে বের করবোই, এরকম একটা টার্গেট নিয়ে বেরিয়ে গেলাম। খুঁজতে খুঁজতে শুধুমাত্র জানতাম এটাই দিদির বাড়ি হচ্ছে নেপালি পাড়ায়, এর চেয়ে আর বিশেষ কিছু জানতাম না, বেশি কিছু বুঝতাম না। কারণ কি বলতো, এইখানে তো আমার পরিচিত কেউ নেই। তারপরে একটা কাকিমা বলল যে এই বাড়িটা হয়, এই বাড়িটা হয় মহুয়া দিদি। তারপরে চলো বাড়িতে অনেকক্ষণ কলিং বেল বাজালাম, উকি ঝুঁকি মেরে দেখছি কিন্তু কেউ বের হচ্ছে না বাড়ি থেকে। তারপরে দেখলাম একটা দিদি ওখানে বাসন মাজছে। অবশেষে এসে এরকম উকি মেরে মেরে দেখছি আর বলছি। তারপরে দিদিটাকে খুব জোরে একটা ডাক দিলাম, দিদি একটু আসো। দিদি এসে বলল যে হ্যাঁ কাকে চাই বলছে। আমি বললাম দিদির নাম যে মহুয়া দিদিকে। সত্যি মানুষের মতো মানুষ আছে সেটা জানতাম, কিন্তু মানুষের নামে মানুষ আছে সেটাও জানতাম, কিন্তু হুবহু যে মিলে যাবে সেটাই আমি জানতাম না। এই বাড়ির দিদিটার নামও নাকি মহুয়া দিদি, সেই দিদিও নাকি আমেরিকাতেই থাকে। সত্যি কতটা তাদের মধ্যে মিল। তারপরে অবশেষে বললাম দিদি নাই, বলছে দিদি তো চলে গেছে। তাহলে কাকিমাকে ডাকো, বলছে কাকিমা তো নেই। তখন আমি হুট করে চমকে গেলাম, তখন বলছি না এই দিদির তো কাকিমা আছে, সেদিনেই আমি ভ্লগে দেখলাম, তাহলে হয়তো না। তারপরে এর সঙ্গে দিদির সঙ্গে দিদিভাইয়ের সঙ্গে কথা টথা বলে টলে আবার চলে গেলাম। তারপরে একটু পরে ওইখানে একটা কাকিমা আসছিল, আবারও তাকে জিজ্ঞাসা করলাম যে আমেরিকা থেকে যে দিদি আসছে মহুয়া দিদির বাড়ি কোনটা। তারপরে চলো আবার চলে গেলাম। এখান থেকে ফিরে বলল যে ওইখানে চলে যান। তারপরে দিদি ভাইয়ের বাবার নামটা বলল। তারপরে আমি সবার প্রথমে ওই বাড়িটা টার্গেট করেছিলাম যে ওই বাড়িটা সত্যি সত্যি এবার পেয়ে গেছি, এই বাড়িটাই আমি আগে থেকেই কল্পনা করছিলাম। দেখতে পাচ্ছ কাকিমা শান্ত মেজাজের, আর চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে এই কাকিমাটাই হয়। তোমরা কারা কারা বুঝতে পারছো বলো? কাকিমাকে দেখার পরে সত্যি আমার গাটা যেন কাটা দিয়ে শিউরে উঠলো, সত্যি একদম মনে প্রাণে মিলে গেল। এটাই তো মহুয়া দিদির মা। সত্যি কত মিল দিদি, আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। কাকিমা তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব, যে আমি শুধু একটা কথা, দিদি যখন বলতো নমস্কার তো তো কেমন আছো তোমরা সবাই, এই কথাটা শুনলে যেমন সবার, যেমন যারা আমরা দিদির মানে কি বলবো, দিদির আমরা যারা ফ্রেন্ড ভালোবাসার মানুষ, এই আওয়াজটা শুনলে কতটা আমাদের মনে প্রাণে শ্রান্ত হয়ে যেতাম, তাই না? সত্যি কাকিমার চেহারাটা দেখার পরেও একদম শান্ত হয়ে গেলাম। এত মিষ্টি চেহারা, মা মেয়ের মধ্যে এত মিল, দেখো কি বলবো বলো।
প্রথমে বলছিলাম
হাজবেন্ড ওকে দেখে না, মাস আছে তো সব। কান্নার কিছু নেই, কেঁদো না, নিজেকে শক্ত হতে হবে, দাঁড়াতে হবে নিজের পায়ে, কাজ করতে হবে, ছেলে মেয়েদের মানুষ করতে হবে, মেয়েদের বড়
শক্ত হয়ে তো আছি। এই দুটো মেয়ে আর কি, এই দুটোই মেয়ে। তারপর সেই প্ল্যান করে রেখে দিল, তারপরে লোকের ঘরে ঘরে বছর পর একটা জয়েন করলাম, সেগুলো তো আমরা কিছুই জানি না অত কিছু। তারপরে চলতে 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 তারপরে ওই যে আয়ুষের বাড়িতে গেছিলাম, আমার কমেন্টগুলোতে দেখো আমি তোমাদের ওর ওর ঘরে থাকার জন্য বলেছিলাম, ওই দিদি বাড়িতে আগে গিয়েছিলাম প্রথমে, ওখানে যাওয়ার পরে একটু উন্নত হয়েছিল, তখন একটু পরিচিত হলো, তারপরে ওইরকমই চলছে। তারপরে যে পড়াই আর টিউশনি পড়াই, আর ওই ওইখানে আর কতটা এবার থেকে তিনবার মনে হয় পেয়েছি পেমেন্ট, ওইটুকু যাই হোক ওইটুকু দিয়েই চলে যায়। আর এই দুটো বাচ্চা নিয়ে আছি। আর এখন আমি যদি চেপি যে ওকে বিয়ে দিবে আমার কাছ থেকে নিয়ে নেবে, এখন ওটা বলছে। এখন যদি একটু মানে ভালো আর কি,
ওটা তুমি পুলিশকে জানাবে, এখন নাবালিকা মেয়ে বিয়ে দেওয়া যায় না।
ও বলছে আমার বাচ্চা এখন এত তো মানে হ্যাঁ বাড়িওয়ালা বললো, এই তো আমি তোমার দিদি দেখা করার জন্য চলে আসলাম, দিয়ে পরশু কালকে বাড়িওয়ালাকে বললাম যে এরকম এরকম বলছে,
ওর যতই বাচ্চা হোক, তুমি কোতোয়ালি থানায় গিয়ে জানাবে, কিচ্ছু করতে পারবে না। এখন বড় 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 যারা মানে এ আছে গ্রামে ট্রামে সব বিয়ে রুখে দিচ্ছে, কুচবিহার ফুচবিহার দেখাচ্ছে, তবু বললেই দিতে পারবে না।
দিয়ে বাবার বাড়িতে এসেছিল, এসে বলছে ও নিয়ে যাবে, আমি গন্ডগোল কত ঝগড়াঝাটি, ও নিয়ে যাবে, তারপর লুকিয়ে রেখে দিয়েছিলাম। এমনি মানে ওইভাবে বিয়ে পর্যন্ত ঠিক করে নেয় যে আমি বিয়ে দিয়ে দেবো, আমার কাছে লাগবে না বাচ্চা, আর দিবে না।
বিয়ে দিয়ে দেবেটা কি করে? ও আঠারো বছর না হলে বিয়ে দেওয়ার কোনো আইনই নেই।
আঠারো বছরও হয়নি যে বলি পড়া আমি যে করে হোক আমি যদি লোকের কাছে ভিক্ষা করে হয় তবু আমি বাচ্চা দুটাকে মানুষ করবো, এরকম হয়নি। আরও বলছি না এখন বাচ্চা দুটো নিয়ে ঝগড়া, অনেক কিছু নিয়ে ঝগড়া। ওই যে বললাম যে মানে গলা টিপে একবার রাতের মধ্যে মেরে পর্যন্ত দিচ্ছিল, তারপরে একবার ইঞ্জেকশনের মাধ্যমে মেরে দিচ্ছিল। তবে ওই যেখানে আছি সেই জায়গাটাকে সবাই বলে আশেপাশে আমরা তোমার পাশে আছি, আমরা হেল্প করবো, আমরা সবাই তোমার পাশে আছি, বাচ্চা নিতে পারবে না, কেউ কিছু করতে পারবে না, তুমি তোমার মতো করে চলো, কাজ করতে থাকো, কাজ করো, খাও।
না, ঠিকই আছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
আর বাড়িওয়ালা কালকে বলছে যে তুমি একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকো এখানে, আর কবে আসছে
হ্যাঁ, মেদিনীপুরের লোক ভালো, অসুবিধা নেই।
হ্যাঁ ওইটাই এখানে আমার কোনো ভয় পাই না যে সবার ঘরে পড়াই বাচ্চাগুলো রেখে দিয়ে যাই দুদিন।
অত দুঃখ করো না, মানুষের জীবন এইভাবেই চালাতে হয়, অনেক দুঃখ হয়। নিজেরা ওরা যদি শক্ত হয় কেউ কিছু করতে পারবে না।
ওরা তো বলছে যে মা আমি করবো, পড়াশোনা করবো।
হ্যাঁ, পড়াশোনা করুক, নিজের পায়ে দাঁড়াবে ওরা। বললেই বিয়ে, বাবা বললেই যেতে হবে না।
আর মেয়ে আর ছেলে দুটাই মেয়ে।
প্রচুর লেডিস পুলিশ হয় জানো, তুমি তো এত লম্বা আছো, এখানে যে প্যারেড গ্রাউন্ড আছে জানো, ছোট ছোট আঠারো বছর ষোলো বছর হতে হবে। ক্লাস টেন মানে তো ষোলো বছর তো বয়স
ছোট তো পরেই দিদি পড়াই। হ্যাঁ
দরখাস্ত
নাকি?
হ্যাঁ,
দরখাস্ত যখন ওগুলো বেরোচ্ছে, ওগুলো দেখে দেখে ফর্ম ফিল আপ করতে হবে।
শুধু পুলিশ না, মিলিটারিতে লোক নেয়, আর্মিতে লোক নেয়,
যাতে পাবে চলে যাবে, চাকরি বাকরির ক্ষেত্রে
কিন্তু ছোটো ছোটোগুলো তোমাকে রাখতে হবে। হয়তো ধরো আজকে আমি ফর্ম ফিল আপ করলাম, পার হয়ে গেল, বা কালকে হয়তো মানে রিক্রুটমেন্ট হচ্ছে আমি করে ফেলবো, তা কিন্তু হয় না।
হয়ে যাবে একবারই তা না।
ওখানে কিন্তু প্রিপারেশন রাখতে হবে। মাধ্যমিকটা দাও তো এলো, দিয়ে ওই প্যারেড গ্রাউন্ডে মাঠে প্র্যাকটিস করতে হবে।
উচ্চ মাধ্যমিকটা দিয়ে শুরু করলে
ওইগুলোতে ওইগুলোতে পেয়ে যাবে। তুমি এত লম্বা আছো, ছিটছিটে আছো।
নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। ওটা যে শক্ত মনে থাকো, ঠিক কিছু না কিছু পাবে।
হুম।
যেমন অত্যাচার করে না দেখি বাচ্চা দুটো থাকলে না থাকলে নিজের জীবনটা শেষ করতে সময় লাগতো না।
কেঁদে কিছু হয় না, কেঁদো না। তাহলে তো সে দুর্বল হলে তো বেশি সুযোগ পাবে, দুর্বল হয়ে যাবে। তুমি নিজের লড়াই চালিয়ে যাচ্ছ, ওইভাবে চলো, মেয়েরাও শক্ত হয়ে যাবে, ওরাও নিজের নিজের
ওই তেরো বছরে নিয়ে গেছিল মনে হয়, তখন থেকে যুদ্ধ করেই যাচ্ছে।
সেটাই জিততে পারবে শেষ ওরা বড় হয়ে কত কষ্ট। হ্যাঁ, এইভাবেই চলতে হবে। ওরা বড় যখন হয়ে গেছে আর চিন্তা নেই, ছোট থাকলে চিন্তা ছিল, এখন তো ওরা একটু শক্ত হয়ে গেছে।
একে তো ভর্তি করেছিল ফাইভে, ওইটা আরো ছোট ছিল, ওকে এতটুকু নিয়ে এসেছিল। ওই জন্য মেদিনীপুরে ভর্তি হতে এটা খুব টান। তো জীবনে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে দিদির সঙ্গে দেখা হবে, সত্যি সত্যি আজকে দেখা হয়ে গেল। কত ষোলো সাল থেকে দিদির ভিডিও দেখছি, কিন্তু বাস্তবে যে যেই মানুষটাকে পাবো সত্যি কোনো দিনও বিশ্বাস করতে পারিনি।
হুম।
আর এই সময়টা আমি ছিলাম না, উত্তর দিনাজপুরে ছিলাম, কিন্তু দিদি যখনই শুনলাম একটা মেদিনীপুরে ভিডিও দেখেছি তখনই ছুটে আসছি। আগে শুনতাম যে হালি শহরে দিদি আছে, যখনই শুনেছি মেদিনীপুরে তখন ঝড় বৃষ্টি উত্তর দিনাজপুরে কত বইছে তোমরা জানো, তারপরেও কিন্তু ছুটে আসলাম দিদির কাছে। তো সত্যি সবাই যে বলে দিদি মিষ্টি মিষ্টি মিষ্টি, কিন্তু কাকিমাকেও আর দিদিকেও দেখার পরে ভাবলাম যে আমি ভাবতাম এতজন তো দিদিকে দেখেনি, কিন্তু কিভাবে বুঝতে পারে। সত্যি দিদিকে যেমন কমেন্টগুলো করো, সত্যি দিদি কিন্তু একদম বাস্তবে ওরকম, আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। মানে কি বলবো, যেই মানুষটাকে এখানে মানে লাখো লাখো মানুষ ভালোবাসে, সত্যি যে দিদি এরকম।
না না, যদি আপনারাও এই ভিডিওটি দেখেন, চেষ্টা করবেন ওনার চ্যানেলটি দেখতে। উনি খুব জীবনে নানা রকম প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছেন, একা হাতে দুটি বাচ্চাকে উনি বড় করছেন। যদি ওনার একটু উপকার হয় ওনার ভিডিও দেখলে, দয়া করে দু মিনিট করে দেখবেন, দুটো মিনিট কিন্তু যথেষ্ট হয় একজনের ভিডিও ঠিকঠাক মানিটাইজেশন পাওয়ার জন্য। দু চারটে মিনিট ওনার চাই। কিছু কিছু চ্যানেল আমাদের দেখা উচিত পরিবারগুলোকে একটু সাহায্য করার জন্য, পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। যদি সম্ভব হয় ওনার ভিডিওটি যখন আপনি দেবেন আপনারা একটু দেখবেন। উনি বড় কষ্ট করে দুটি মেয়েকে উনি বড় করছেন একা হাতে। সব মানুষের পক্ষে তো সমান হয় না বলুন যে হাত পেতে টাকা নেবো বা কিছু। উনি কষ্ট করে মেয়েদের বড় করছে, আমাদের উচিত ওনার পাশে একটু দাঁড়ানো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
পৃথিবীতে আর কতজন মানুষ আছে জানি না। আর এই যে দেখো মিষ্টি হচ্ছে রামা বাবাটাকে দেখার পরেই যেন সত্যি ওদের রামা বাবাটাকে তোমরা কে কে চিনতে পারছো বলো? ওরা কিন্তু বাংলা বোঝে কিন্তু বলতে পারে না সত্যি। তো কত মিষ্টি চেহারাটা দেখো তো, ওকে কোলে নেওয়ার পর যেন আর শান্ত হয়ে গেল মনটা, কোলে নেওয়ার পর সঙ্গে সঙ্গে চলে আসলো। তবে কথা বলি কিন্তু বাংলা বলতে পারে না। তো চলো আজকে ভালো থেকো সবাই।